নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 4-এর ফার্স্ট সাবমেটিভ পরীক্ষার সমস্ত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আমি বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, চতুর্থ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান 10, সময় 20 মিনিট। 1 নম্বর, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। হাফ গুণ 2 সমান 1। ক, কবি নিজেকে পাঠশালার, পৃথিবীর, আকাশের না বাতাসের ছাত্র মনে করেছেন? উত্তর হবে পৃথিবীর। খ, তমইতে সবার একটা করে গাছ, ঘর না মই ছিল? উত্তর হবে গাছ। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। হাফ গুণ 2 সমান 1। ক, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। শূন্যস্থানের জায়গায় হবে ছুরি, উত্তরটা হবে। হ্যাঁ, নীলকালি দিয়ে সব উত্তর লেখা আছে। খ, মালগাড়ি কবিতার কবির নাম প্রেমেন্দ্র মিত্র। 3 নম্বর, অর্থ লেখো দুটি। হাফ গুণ 2 সমান 1। ঢের মানে অনেক, পাঠশালা মানে বিদ্যালয়, মানা মানে বারণ। 4, বিপরীত শব্দ লেখো দুটি। হাফ গুণ 2 সমান 1। কাছে দূরে, ঘুমিয়ে জেগে, দখল বেদখল। 5 নম্বর, বাক্য রচনা করো একটি। 1 গুণ 1 সমান 1। সাগর, ভারতবর্ষ তিন দিকে সাগর দিয়ে ঘেরা। চমৎকার, পূর্ণিমার রাতে সমুদ্রের ঢেউয়ের শোভা চমৎকার। 6 নম্বর, নিচের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। হাফ গুণ 2 সমান 1। প্রথমটা সাজালে হবে ছাগলছানা, আর পরেরটা সাজালে হবে জিনিসপত্র। 7 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। হাফ গুণ 2 সমান 1।
পাঠশালা, পয় হসন্ত যোগ আ যোগ ঠয় হসন্ত যোগ অ যোগ তালব্য শয় হসন্ত যোগ আ যোগ লয় হসন্ত যোগ আ। তারপরে আহত, আ যোগ হয় হসন্ত যোগ অ যোগ তয় হসন্ত যোগ অ। 8 নম্বর, সমার্থক শব্দ লেখো। হাফ গুণ 2 সমান 1। মা, মাতা, জননী, জন্মদাত্রী। মানুষ, মানব, মনুষ্য, নর। 9 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণ 2 সমান 2। ক, শিয়াল কোন শর্তে বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল? উত্তর, বাঘ যদি তার লেজের সঙ্গে শিয়ালকে বেঁধে নিয়ে যায় তবে শিয়াল বাঘের সঙ্গে ফিরতে চেয়েছিল। খ, তোত্তোচান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? উত্তর, তোত্তোচান তাদের স্কুলের দারোয়ানের ঘর থেকে মই সংগ্রহ করেছিল। এবার আমি ইংরাজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। First summative evaluation sample paper 2024, class 4, subject English, full marks 10, time 20 minutes. Number 1, read the following passage below and complete the following sentences from the passage. 1 into 3 equal 3. আমি প্যাসেজটা পড়ছি। Gogol lived abroad. He visited Kolkata one summer with his parents. His cousins Ribhu and Gauri lived in Kolkata. Gogol wanted to spend his summer vacation with them. This is Gogol's first visit to Bengal. A warm relationship quickly developed among the cousins. Gogol taught Ribhu and Gauri to play badminton. He was delighted to learn Ludo and Carom from them. Everyone in the house loved Gogol. He was always full of joy and energy. Gogol was enjoying his summer holidays except for one thing.
এবার দেখো এই প্যাসেজটা থেকে কি বলেছে, complete the following sentences from the passage. এই দেখো, A, Gogol visited Kolkata one summer with his parents. এইটা উত্তর, হ্যাঁ, এটা এই টেক্সট থেকে নিয়েছি, প্যাসেজ থেকে। B, a warm relationship quickly developed among the cousins. C, Gogol taught his cousins to play badminton. Number 2, tick the correct answer. Half into 2 equal 1. A, we see or sees trams in Kolkata. উত্তরটা হবে we see trams in Kolkata. B, grandma had black, white, brown hair. অ্যান্সারটা হবে grandma had white hair. 3, write the opposite words of the following words. Half into 2 equal 1. A, slow, অ্যান্সারটা হবে fast. B, tall, short. 4, make sentences with the following words. 1 into 2 equal 2. Agrees, he agrees to our proposal. Extreme, they live in extreme poverty. 5, choose the correct pronoun and tick it. Half into 2 equal 1. A, I or my name is Abir Saha. অ্যান্সারটা হবে my name is Abir Saha. দেখো আমি মায়ের ওপরে টিক চিহ্ন দিয়ে দিয়েছি, হ্যাঁ। B, Rumki and I went to a fair last evening. They or we enjoyed it very much. অ্যান্সারটা হবে Rumki and I went to a fair last evening. We enjoyed it very much. দেখো আমি উইয়ের মাথায় টিক চিহ্ন দিয়েছি, হ্যাঁ। 6, answer the following questions. 1 into 2 equal 2. A, what does Lipi eat at the fair? Answer, Lipi eats aloo kabli and fuchka at the fair. B, how did the opponents play? Answer, the opponents played really well.
এবার আমি অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, চতুর্থ শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান 10, সময় 20 মিনিট। 1 নম্বর, শূন্যস্থান পূরণ করো। হাফ গুণ 4 সমান 2। ক, 3 অঙ্কের সংখ্যার বাঁ দিকে শূন্য বসালে সংখ্যাটি 2 অঙ্কের সংখ্যা হবে। খ, গুণ্য ও গুণক পরস্পর স্থান বদলালে গুণফল একই থাকে। গ, 3 বছরে মোট ড্যাশ গুণ ড্যাশ সমান 36 মাস। আমরা কি জানি 12 মাসে 1 বছর, তাহলে 36 মাসে কত বছর হবে? 3 বছর, 3 12 36, তাই শূন্যস্থানে বসবে 12 গুণ 3। তাহলে 3 বছরে মোট 12 গুণ 3 সমান 36 মাস। ঘ, শতক কাঠিতে 9টির বেশি বল রাখা যায় না। 2 নম্বর, সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও। হাফ গুণ 4 সমান 2। ক, 7 ডজন সমান ক জোড়া? হ্যাঁ, 14, 42 না 70 জোড়া? আমরা কি জানি 1 ডজন সমান হচ্ছে 12টি। হ্যাঁ, তাহলে 12-র সঙ্গে 7 গুণ করলে কত হয়? 84। আর এক জোড়া মানে কটি? দুটি। তাহলে 84কে 2 দিয়ে ভাগ করলে 2 4 8 আর 2 2 4, এই 42 বেরোলো। তাহলে 42-এর মাথায় টিক চিহ্ন দিলাম। হ্যাঁ, তাহলে 7 ডজন সমান 42 জোড়া। খ, 4 অঙ্কের সংখ্যাটি হলো 330, 30 না 3000? উত্তরটা হবে 3000। হ্যাঁ, এই 3000 মাথায় আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। গ, 897 সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য হবে 83, 7 না 0? এখানে দেখো 7 এককের ঘরে আছে, তাই এককের ঘরে যেহেতু স্থানীয় মানও 7, প্রকৃত মানও 7, তাই 7 আর 7 বিয়োগ করলে হয় 0, তাহলে উত্তরটা হবে 0। আমি শূন্যর মাথায় টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে 897 সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য হবে 0। ঘ, 30 গুণ 19 সমান 570, 580 না 560? আমরা কি জানি 3 19 57, তার সঙ্গে একটা শূন্য দিলে হয় কত? 570। এখানে দেখো আমি রাফে গুণটা দেখিয়েছি, 30 গুণ 19, 9 0 0 3 9 27, 1 0 0 1 3 3, 0 7-এর সঙ্গে 0 যোগ করলে 7, 3 আর 2 5, এই হলো 570। হ্যাঁ, তাহলে 30 গুণ 19 সমান উত্তরটা হবে 570। এই যে 570-এর মাথায় আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, 3 নম্বরে দেখো যোগ ও বিয়োগ করো, 1 গুণ 2 সমান 2। কয়েকটা দেখো এরকম একক দশক শতক হাজার লিখে নিয়ে প্রথম সংখ্যাটা হলো 2901 যোগ 190 যোগ 58 যোগ 7। যোগ করলে দেখো 8-এর সাথে 15, 15 আর 1 16, 6, হাতে 1, 5 আর 1 6, 6 আর 9 15 5, হাতে 1, 1 আর 1 2, 2 আর 9 11 1, হাতে 1, 2 আর 1 3, এ হলো 3156। তবে দেখো কয়েকটা বিয়োগ, এরকম একক দশক শতক হাজার লিখে নেবে। তারপরে সংখ্যাটা আছে 9990 বিয়োগ 17। এবার বিয়োগটা দেখো, 7 থেকে 10-এ গেলে 3, হাতে 1, 1 আর 1 2, 2-এর থেকে 9-এ গেলে 7, 9 করতে 9, 9 করতে 9, তাহলে উত্তরটা হবে 9973। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণ 2 সমান 2। ক, 716 দিন সমান কত সপ্তাহ কত দিন? আমরা কি জানি 7 দিনে এক সপ্তাহ, তাহলে 716 দিনে হবে 716 ভাগ 7। 716কে 7 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে। হ্যাঁ, দেখো 7 দিয়ে 716কে ভাগ করছি, 7 একে 7, 1 নামলো, 1 ভাজ্য থেকে সরাসরি নামলো, ভাগ যায় না, তাই জন্য ভাগফলের জায়গায় একটা শূন্য বসবে, আর 6 নামাবো। হ্যাঁ, ভাজ্য থেকে সরাসরি দুটো সংখ্যা একসঙ্গে নেমেছে, তাই ভাগফলের জায়গায় শূন্য বসবে। 16, 7 2 14। এবার বিয়োগ করলে হয় 4 থেকে 6 গেলে 2, এ হলো 102 সপ্তাহ 2 দিন। তাহলে 716 দিন সমান 102 সপ্তাহ 2 দিন। খ, 3004 শতক 3 দশক 4 একক সংখ্যাটিকে অঙ্কে লেখো। এখানে দেখো সংখ্যাটা হবে 3434। হ্যাঁ, দেখো এককের ঘরে কি বলেছে, 4 একক 3 দশক 4 শতক আর 3 হাজার, হাজারের ঘরে 3, তাহলে হবে সংখ্যাটা হবে অঙ্কে লিখলে 3434। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির সমাধান করো। 1 গুণ 2 সমান 2। ক, কৃষ্ণনগরে একজন কুমোর একদিনে 78টি পুতুল তৈরি করেন। একই হিসাবে তিনি 2 সপ্তাহে মোট কতগুলো পুতুল তৈরি করতে পারবেন? আমরা কি জানি এক সপ্তাহ সমান 7 দিন, সুতরাং 2 সপ্তাহ সমান 2 গুণ 7 সমান 14 দিন। তাহলে আমাদের 14 দিনের উত্তর বার করতে হবে। তো একের থেকে বেশি সংখ্যা উত্তর বার করতে হলে গুণ করতে হয়, তাই এই অঙ্কটা গুণ হবে। হ্যাঁ, তাহলে একদিনে পুতুল তৈরি করেন 78টি, 14 দিনে পুতুল তৈরি করেন 14 গুণ 78টি। দেখো রাফে আমি গুণটা দেখিয়েছি, 14 গুণ 78, 4 8-এ 32-এর 2, হাতে 3, 8 একে 8, 8 আর 3-এ 11। তারপরে লাইনে দেখো 4 7 28-এর 8, হাতে 2, 7 একে 7, 7 আর 2 9, এই হলো 9। হ্যাঁ, তাহলে এবার যোগ করতে হবে 2, 8 আর একে 9, 9 আর একে 10, এই হলো 1092। তাহলে 1092টি। হ্যাঁ, উত্তর, একই হিসাবে তিনি 2 সপ্তাহে মোট 1092টি পুতুল তৈরি করতে পারবেন। 5-এর খ, আমাদের গ্রামে 2403টি মাটির বাড়ি, 789টি পাকা বাড়ি। আমাদের গ্রামে মাটির বাড়ি ও পাকা বাড়ি মিলিয়ে মোট কত বাড়ি আছে? মোট আছে, তাহলে যোগ করতে হবে। আমাদের গ্রামে মাটির বাড়ি 2403টি আর আমাদের গ্রামে পাকা বাড়ি 789টি। যোগ করলে হবে 9 আর 3-এ 12, 2, হাতে 1, 8 আর 1-এ 9, 7 আর 4-এ 11-র 1, হাতে 1, 2 আর 1-এ 3। তাহলে মোট বাড়ির সংখ্যা হলো 3192টি। হ্যাঁ, উত্তর, আমাদের গ্রামে মাটির বাড়ি ও পাকা বাড়ি মিলিয়ে মোট 3192টি বাড়ি আছে। এবার পরিবেশ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। হ্যাঁ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, চতুর্থ শ্রেণী, বিষয় পরিবেশ, পূর্ণমান 10, সময় 20 মিনিট। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। হাফ গুণ 4 সমান 2। ক, জবা না গোলাপ না শালুক গাছে কাটা আছে? উত্তরটা হবে গোলাপ। আমি নীল কালি দিয়ে সব উত্তরগুলো লিখে দিয়েছি।
খ, গরুর আত্মরক্ষা করার জন্য থাকে কান, শিং না লেজ? উত্তরটা হবে শিং। গ, পৃথিবী থেকে হারিয়ে যাওয়া একটি প্রাণীর নাম হলো গন্ডার, ডোডো, কুমির না হরিণ? উত্তরটা হবে ডোডো। ঘ, জল বাষ্পে পরিণত হওয়াকে বলে জলের অবস্থার না আয়তনের না ওজনের পরিবর্তন? উত্তর হবে অবস্থার। 2, শূন্যস্থান পূরণ করো। হাফ গুণ 4 সমান 2। ক, ড্যাশ মানে পাথর, শিলা মানে পাথর, শূন্যস্থানের জায়গায় হবে শিলা। হ্যাঁ। খ, সমুদ্রের জল থেকে নুন তৈরি হয়। গ, লালা গ্রন্থি থেকে বেরোয় লালারস। ঘ, পাতাকে উদ্ভিদের রান্নাঘর বলে। 3 নম্বর, সত্য বা মিথ্যা লেখো। হাফ গুণ 4 সমান 2। ক, বাতাস যাওয়ার নলটিকে শ্বাসনালী বলে। উত্তর সত্য। খ, পূর্ণিমা রাতে চাঁদের উল্টো পিঠে সূর্যের আলো পড়ে। উত্তর হবে মিথ্যা। গ, ব্যাঙের খাবার হলো লতাপাতা। উত্তর হবে মিথ্যা। ঘ, আমরা সারাদিন কিছু না খেলে দুর্বল হয়ে পড়ব। উত্তর হবে সত্য। 4 নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 গুণ 4 সমান 4। ক, দুটি প্রাণীজ খাদ্যের উদাহরণ দাও। উত্তর, দুটি প্রাণীজ খাদ্যের নাম হলো ডিম এবং মাংস। খ, পরিবেশের মুখ্য উপাদান দুটি কি কি? উত্তর, পরিবেশের মুখ্য উপাদান দুটি হলো জীব ও জড়। গ, পদার্থ কাকে বলে? উত্তর, বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা পদার্থ বলি, যেমন লোহা, প্লাস্টিক ইত্যাদি। ঘ, চাঁদের কলঙ্ক কি? উত্তর, চাঁদের গায়ে কালো কালো দাগগুলিকে চাঁদের কলঙ্ক বলে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।